তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। তো আমি চলে আসলাম মুরিপেজক্ট ঘুরতে। তো এটা অনেক সুন্দর একটা জায়গা। তো আমি অনেকবারই আসি সেখানে ঘুরতে। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমার বাড়ি থেকে প্রায় 4 কিলো, এই 4-5 কিলো হবে। তো সবাই আশা করি ভালো আছেন। সবার ঈদ কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। আমি তো তেমন ভিডিও বানাই না, ভয়েস ভিডিও আমি কম বানাই। তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন ভিডিওটা ফুল দেখেন, আমি ফুল জায়গায় ভিডিও করি নাই, যতটুকু মানে হালকা একটু রাইড দিচ্ছি, তো ওই রাইডে ভিডিও করতেছি। মানে অনেক মানুষ হয়েছে এখানে, অনেক মানুষ হচ্ছেন, মানে অনেক মানুষ ঘুরতে আসছে এখানে, ঈদ উপলক্ষে আসছে। তো আমরা এখন ব্রিজে যাচ্ছি, ব্রিজের ওপর অনেক মানুষ, ওইখানে যাচ্ছি আমরা। তো সাথে থাকুন এবং ভিডিওটা দেখুন। হাই ব্রো, কি তাকান টানা দিল। পালসার মামা যাচ্ছে সামনে দিয়ে, পালসার। তো দেখছেন ব্রিজে অনেক মানুষ, তো সামনে যাচ্ছি, দেখবেন মানুষ, অনেক মানুষ এখানে, অনেক মানুষ।
সমস্যা না।
প্রচুর মানুষের ভিড়, লাল পরে যাচ্ছে, অনেক মানুষের ভিড় এখানে। তো আমি <clears throat> এই পর্যন্ত আসছি, এর বাইরে এরপর আর যাবো না, আমি এখানে থামবো, এখানে আমি থেমে যাব। তো আমি আমার বন্ধুকে একটু দেখাবো আপনাদের।
গায়ে 25 টাকা
গাড়ি থেকে নামতেছি।
প্রচুর 25 টাকার গায়ে প্রচুর প্রচুর
ওই সামনে এবারে ওই পারে নদী।
সমস্যা করে প্রচুর।
তো বন্ধু,
মোবাইল একটা ভালো হয়েছে। অফ অফ করে অফ অফ করে কেন? অফ করে।
নদীটা আপনাদের দেখানো ছিল, নদীটা দেখাতে পারিনি, ঠিক আছে।